মক্টিদাতা আলামি নো আমান কোহার খুদার পরি দেশান মহো গুতিমান খুদার পরি দেশান মহো দেশান মহো গুতিমান

আমার নবী তো জাহানের বাদশাহ হুজুর একদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা কি আল্লাহ কি সুন্দর করে এই দুনিয়াতে পাঠালে আমরা কোন আলো ঘরেতে যদি ঢোকে যায় আমাদের ছায়াতে সেখানে অন্ধকার হয়ে যায় এই দুনিয়াতে অনেক মানুষ জানারা আমার নবিকে তুচ্ছ সাধারণ মত মনে করে এই দুনিয়াতে যদি আমাদের মত মনে হয় তাহলে আমরা অন্ধকার ঘরেতে যদি ঢোকে যায় সেই ঘরটা অন্ধকার আলো ঘরেতে যদি ঢোকে যায় অন্ধকার হয়ে যায় আমার ছায়াতে কিন্তু আমার দয়ার নবী যখন অন্ধকার ঘরে প্রবেশ করতেন না রূপের আভাতে ঘরে যদি একটা সূচ পড়ে থাকতো সেই সূচ খুঁজে পাওয়া যেত আমার নবীকে আল্লাহ কি সুন্দর করে ধরনীর বুকে পাঠালেন কবি ছন্দের মাধ্যমে লিখছে তো ঘর ঘর তোমার আভাতে আধার ঘরেতে সূচ খুঁজে পাওয়া যেত তোমার বিনয় শালীন ব্যবহার সবাইকে মুগ্ধ সবাইকে মুখ তো বলি তো মিষ্টি মতো মুখে ভাষা তো মায় মিষ্টি মতো মুখে ভাষা তো মায় অনুপম তো মিশেরা রূপকার মুক্তি দাতা তাল আমি নবী আমার ও তুমি অনন্য উপহার মুক্তি দাতা তাল আমি নবী আমার ও বলে তুমি অনন্য উপহার যো দির মাহার মুক্তিদাতা আল আমিন নবী আমান ও মনে করি আমার নবীকে ওই রকম যদি চিন্তা ভাবনাই রাখি আমাদের এই দুনিয়াতে আমরা কত বড় বড় ডাক্তার এই দুনিয়াতে আবিষ্কার হয়েছে কত কোন কেউ লন্ডন থেকে পাস করে আসছে কেউ কিন্তু কোনো দিন দেখেছেন কার চোখ যদি খুলে পড়ে যায় সেই চোখটা ডাক্তারকে লাগিয়ে আগে আগের মতো আবার দেখার মতো ক্ষমতা করে ফিরিয়ে দিতে পারবে এই দুনিয়াতে না আমার দয়ারে নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার একজন সাহাবা ওই যুদ্ধে গিয়ে তার চোখেতে ওই চোখে আঘাত লাগলেন চোখটা ছিঁড়কে পড়ে গেল আমার

কবি ভালোবাসা সম্পর্কে লিখছেন এই দুনিয়াতে আমরা ভালোবাসা করি এখন তো ভালোবাসার মাস এই মাসটা নাকি আমার ভালোবাসার মাস নেই এক নাম্বার দিন থেকে আর সেই আঠাশ দিন পর্যন্ত কোথায় এইডে আর কোথায় ওই ডে এখান থেকে শুরু আর ওইখানে শেষ দেখবেন সবাই ওই জোড়ায় জোড়ায় রাস্তাতে আসা মুশকিল হয়ে যায় এক একটা জায়গায় যদি পার্ক থাকে ভালো মাথা খারাপ হয়ে যাবে দেখতে দেখতে চোখগুলো হয়ে যায় কেন শুধু জোড়াই জোড়াই ব্যাপার অন্য রকম এই দুনিয়ার ভালোবাসা এই ভালোবাসা বছর এবছর এর সাথে তো আগের বছরে ওই অন্য জনার সঙ্গে এই ভালোবাসার কি দাম যেই ভালোবাসায় তোমাকে চুল্লুঘর মানিয়ে দেবে কেন ভালোবাসায় ধোকা কেন সহ্য করতে পারবো করতে পারিনি মাঠে গিয়ে একটু ঝেড়ে দিলাম কেন মাথাটা ঠান্ডা হয়ে যায় নাকি খেলে অনেকজন বলে যে ভালোবাসা ধোকা খেলে ওই সাইডে গিয়ে আবার অন্য কিছু খেয়ে ফেলে কি ভালোবাসা এই দুনিয়াতে ভালোবাসবে যে তোমাকে চুল্লুখর বানিয়ে দেবে এই ভালোবাসা দুনিয়াতে এমন ভালোবাসা ভালোবাসা এমন মহব্বত করতে হবে এই দুনিয়া থেকে নিয়ে কাল কিয়ামত পর্যন্ত এই ভালোবাসার মহব্বত এই ভালোবাসাটা যেন কাল কিয়ামতের ময়দানে ভালোবাসা রংটা সেখানে ছড়িয়ে যায় সেই

বাহ তুমি অনন্য পোহা অতি তাতা আল অভিনব বিবাহ তুমি অনন্য পোহা